নমস্কার, SurajitManna Creations চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুস্বাগতম। আশা করি তোমরা সকলে ভালো এবং সুস্থ আছো। আমি তোমাদের জন্য এই ভিডিওটিতে তুলে ধরছি
দু হাজার পঁচিশ সালের পঞ্চম শ্রেণী তথা ক্লাস ফাইভের ছাত্রছাত্রীদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে ফার্স্ট ইউনিট টেস্ট তথা প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নের জন্য বাংলা বিষয়ের দু সেট প্রশ্নপত্রের সম্পূর্ণ সমাধান করছি, অর্থাৎ পাঁচ নম্বর সেট এবং ছ নম্বর মডেল সেট আলোচনা করছি। তার আগে তোমাদের কাছে অনুরোধ, তোমরা ভিডিওটি না টেনে পুরোটা দেখো। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানো, ভিডিওটিতে লাইক দাও এবং শেয়ার করো এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে যুক্ত হও। আলোচনা শুরু করছি। প্রথমে আলোচনা শুরু করছি পাঁচ নম্বর মডেল সেটের ডায়মন্ড হারবার হাই স্কুল এবং রায়গঞ্জ গার্লস হাই স্কুল, এই দুটি স্কুলের প্রশ্নপত্রের সেটটি লক্ষ্য করো। একে থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো ছয়টি। এক দশমিক একে জোয়ানরা খবর পেত, অপশান ক্ষয়ে রেডিওতে। এক দশমিক দুয়ে ড্যাশ মাস্টার গল্প বলে, অপশান ক্ষয়ে সাঁওতাল মাস্টার গল্প বলে। এক দশমিক তিনে সুবর্ণরেখার জলে নাকি এখনও ড্যাশ রেণু পাওয়া যায়, অপশান ক্ষয়ে সোনার রেণু পাওয়া যায়। এক দশমিক চারে বুনো হাঁস গল্পটি লিখেছেন, অপশান ক্ষয়ে লীলা মজুমদার। এক দশমিক পাঁচে এতোয়া শব্দটির অর্থ, অপশান কয়ে রবিবার। এক দশমিক ছয় হাবু দাদার সংখ্যা ড্যাশ জন, অপশান গয়ে তিনজন। এক দশমিক সাতে শীতের প্রখর, অপশান ক্ষয়ে ড্যাশ, অপশান ক্ষয়ে প্রত্যুষে। দুইয়ের দাগে নিচের প্রশ্নগুলি সংক্ষেপে উত্তর দাও। দুই দশমিক একে ডুলুং নদীকে আদিবাসীরা কি বলতো? দরঙ্গাড়া। অথবা সাঁওতাল ও মুন্ডাদের বিদ্রোহকে কি বলে? হুল ও উলগালান। সাঁওতালদের বিদ্রোহকে হুল ও মুন্ডাদের বিদ্রোহকে উল গুলান বলে। দুই দশমিক দুই জোয়ানরা কখন হাঁসটাকে তাঁবুতে নিয়ে এসেছিল? বরফ পড়তে শুরু করার আগেই জোয়ানরা বুনো হাঁসটাকে তাঁবুতে নিয়ে এসেছিল। দুই দশমিক তিনে রবীন্দ্রনাথের প্রধান ছুটির দেশ কোথায় ছিল? বাড়ির ছাদে বা বাড়ির ছাদ। দুই দশমিক চারে কোন কথা বলে চিৎকার করে গল্প বুড়োর মুখ ব্যথা হয়ে যাচ্ছে? রূপকথা চাই রূপকথা। দুই দশমিক পাঁচে গল্প বুড়ো কখন পথে বেরিয়েছিল? সে কাদের কেন ডাকছিল? গল্প বুড়ো শীতকালে যখন প্রবল উত্তরে হাওয়া বইছিল তখন পথে বেরোয়। সে তার তল্পিতে কি আছে তা দেখে যাওয়ার জন্য ছোটদের ডাকছিল। তার তল্পিতে নানা মজাদার গল্প ছিল, যেমন দৈত্য, দানব, যক্ষীরাজ, রাজপুত্তর, পক্ষীরাজ, মনপবনের দাঁড়, সার বাঁধা কড়ির পাহাড়, চোখ ধাঁধানো হীরামানিক, ঝলমলে সোনার কাঠি, টলটলে ময়নামতি, তেপান্তরের মাঠ, হট্টমেল্লার হাট। সে সেসব গল্প ছোটদের শোনাতে চায়, তাই সে তাদের ঘুম থেকে ডেকে তাড়াতাড়ি আসার জন্য ডাকছিল। অথবা গল্প বড় তার শত্রুদের সঙ্গে কি করবে?
গল্প পড়ে তার শত্রুদের রূপকথার গল্প না শুনিয়ে তাদের মূর্খতা ভাঙবে। দুই দশমিক ছয় হাবু কেন কেঁদে কেঁদে মরছিল? দাদাদের পোষা প্রাণীর গন্ধে হাবুর প্রাণ ওষ্ঠগত ওষ্ঠাগত, তাই সে কেঁদে কেঁদে মরছিল। দুই দশমিক সাতে হাবুকে দারোগাবাবু কি পরামর্শ দিয়েছিলেন? হাবুর বিপদের কথা শুনে দারোগাবাবু হাবুকে ঘরের জানালা সবসময় খুলে রাখার পরামর্শ দিয়েছিলেন, তাতে ঘরের ভিতরে গন্ধ আর থাকবে না। দারোগাবাবুর দেওয়া পরামর্শ তার পছন্দ হয়নি, কারণ ঘরে জানালা খোলা রাখলে তার পোষা দেড়শো পায়রা উড়ে যেতে পারে। দুই দশমিক আটে চাঁদ কোথায় উঠেছে এবং তাকে কেমন দেখতে? নারকেল গাছের মাথার চাঁদ উঠেছে, সেই চাঁদকে ডাবের মতো ঠান্ডা ও গোল গোল দেখতে। তিনের দাগে নিচের প্রশ্নগুলি উত্তর দেওয়া যে কোনো একটি। তিন দশমিক একে তাতেই আমরা হেরে গেলাম উদ্ধৃতিটি কোন গদ্য থেকে নেওয়া হয়েছে? না এতুয়া মুন্ডার কাহিনী থেকে নেওয়া হয়েছে? কারা হেরে গিয়েছিল? কেন হেরে গিয়েছিল? হাতিঘর গ্রামটি পূর্ব পূর্বে ছিল আদিবাসীদের বাসস্থান, কিন্তু বাবুরা এসে জোর জুলুম করে তাদের কাছ থেকে সব কিছু কেড়ে নেয়। আদিবাসীরা লেখাপড়া জানত না, সেই কারণে তারা সরকারের আইন কানুন বুঝত না, তাই তারা বাবুদের সঙ্গে লড়াই হেরে গিয়েছিল। তিন দশমিক দুই একদিন একটা বুনো হাঁস দল ছেড়ে নিচে নেমে পড়ল। বুনো হাঁসটি দল ছেড়ে নিচে নামলো কেন? তার সঙ্গে আর কে এলো? তারপর তারা কোথায় গেল? লীলা মজুমদার রচিত বুনো হাঁস গল্পে আকাশে দল বেঁধে উঠতে থাকা একদল বুনো হাঁসের মধ্যে একটি হাঁসের ডানা জখম হয়ে ডানায় জখম হয়েছিল, তাই সে আর উঠতে পারে না। সে দল ছেড়ে ঝোপের উপর নেমে থরথর করে কাঁপতে থাকে। তার সঙ্গে আর কে এলো? না আহত বুনো হাঁসটির সঙ্গে তার সঙ্গী হয়ে আরও একটি বুনো হাঁস এলো। তারপর তারা কোথায় গেল? আহত বুনো হাঁসটিকে দেখে জোয়ানরা তাকে তাদের তাঁবুতে নিয়ে যায়। সেই সঙ্গে সঙ্গী হাঁসটিও আসে। তারা জোয়ানদের মুরগি রাখার খালি জায়গায় থাকতো। জোয়ানদের দেওয়া টিনের মাছ, তরকারি, রুটি, ভাত সরি ভুট্টা ভাত, ফলের কুচি খেত। চারে দাগে সন্ধি বিচ্ছেদ করে যে কোনো চারটি। তাদের সঙ্গে আশ্চর্য, আ যুক্ত চর্য আশ্চর্য। তারপরে চার দশমিক দুই উচ্ছন্ন, উত যুক্ত ছন্ন উচ্ছন্ন। চার দশমিক তিনে সরি সংবাদ, সংবাদ লক্ষ্য করো, সম যুক্ত বাদ সংবাদ। চার দশমিক চারে পরিষ্কার, পরি যুক্ত কার পরিষ্কার। চার দশমিক পাঁচে দিগন্ত, দিক যুক্ত অন্ত দিগন্ত। এবার পাঁচের দাগে লক্ষ্য করো, পাঁচ দশমিক একই শব্দ কাকে বলে উদাহরণ দাও। অর্থ বিশিষ্ট বর্ণ বা বর্ণ সমষ্টিকে শব্দ বলে, যেমন আকাশ, বিদ্যালয়, বাগান ইত্যাদি। পাঁচ দশমিক দুই ব্যঞ্জন সন্ধি কাকে বলে?
ব্যঞ্জন বর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের অথবা স্বরবর্ণের সঙ্গে ব্যঞ্জন বর্ণের মিলনকে ব্যঞ্জন সন্ধি বলে। যেমন আকাশে অনেক উজ্জ্বল নক্ষত্র জ্বলজ্বল করছে, এই বাক্যে উজ্জ্বল পদটি ভাঙলে পাওয়া যাবে উৎযুক্ত জল। এখানে ত ও বর্গীয় জ দুটি ব্যঞ্জন ধ্বনি মিলিত হয়ে বর্গীয় জ বর্গীয় জ বর্গীয় জতে পরিণত হয়েছে, অর্থাৎ ব্যঞ্জন সন্ধি ঘটেছে। ছ নম্বর মডেল set Bardhaman Vidyarthi Bhavan girls high school H S এবং Bankura mission girls high school, এই দুটি স্কুলের প্রশ্নপত্র সেটটি আলোচনা করছি। একের দাগে সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো যে কোনো আটটি। এক দশমিক একে গ্রামটার আদি নাম ছিল অপশান গয়ে শালগেড়িয়া। এক দশমিক দুই দলে দলে বুনো হাসিরা উড়ে চলেছে, অপশান কয়ে তীরের ফলার আকারে। এক দশমিক তিনে শীতের প্রখর প্রত্যুষে, প্রত্যুষ শব্দটির অর্থ অপশান ক্ষয়ে ভোর। এক দশমিক চারে হাবু তার, অপশান কয়ে সেজদা কে পাগল বলেছিল। এক দশমিক চার হাবু তার দাদাদের পোষা মোট পশু পাখির সংখ্যা অপশান কয়ে একশো পঁচাত্তর। এক দশমিক ছয় দরবার শব্দটির অর্থ হলো অপশান ক্ষয়ে সভা। এক দশমিক সাথে রাম বনে ফুল পাড়ে, রাম শব্দটি অপশান সরি কয়ে বিশেষ্য পদ। এক দশমিক আটে গাঢ় নীল নিম্নরেখাঙ্কিত পদটি অপশান কয়ে বিশেষণের বিশেষণ। এক দশমিক নয় শান্ত শব্দটির সন্ধি বিচ্ছেদ হল অপশান গয়ে সমযুক্ত ত শান্ত। দুইয়ের দাগে একটি বাক্যে উত্তর দাও। দুই দশমিক একে জওয়ানদের ঘাঁটি কোথায় ছিল? লাদাখ অঞ্চলের একটা বরফে ঢাকা নির্জন জায়গাতে জওয়ানদের ঘাঁটি ছিল। দুই দশমিক দুই এতোয়া নামটি কেন হয়েছিল? আদিবাসীদের যারা ইচ্ছে তারা জন্মবার জন্মবারের সঙ্গে মিলিয়ে শিশুদের নাম রাখে। রবিবারে জন্মানোর কারণে ঠাকুরদা মঙ্গল মুন্ডা এতোয়া নামটি রেখেছিল। দুই দশমিক তিনে সব চলে যায় ওর রাস্তায়, ওর বস্তায়। কার বস্তায়? না এতোয়ার সরি এতোয়ার বস্তায় হবে, সরি স্পেলিংটা মিস্টেক হয়েছে, এরোয়ার এতোয়ার বস্তায়। কি কি চলে যায়? না টোকো আম, শুকনো কাঠ, মেটে আলু আর শাক। দুই দশমিক চার আমি লুকিয়ে ছাদে উঠতুম প্রায়ই দুপুরবেলায়। এখানে আমি কে? আমি হচ্ছে বালক রবীন্দ্রনাথ। দুই দশমিক পাঁচে সেইখানে অত্যন্ত একলা হয়ে বসতুম। কথক কোথায়? না দুপুরবেলায় দরজার ঠিক সামনে। কখন অত্যন্ত একলা হয়ে বসতেন? না দুপুরবেলায় দরজার ঠিক সামনে রাখা সোফাতে বসতেন। দুই দশমিক ছয়ে পাখির কাছে ফুলের কাছে কবিতাটি কার লেখা? আল আহমদের লেখা। অথবা পাখির কাছে ফুলের কাছে কবিতায় সেই রাতে জেগে থাকার দলে কারা কারা ছিল? সেই রাতে জেগে থাকার দলে ছিল জোনাকি পোকা, পাখির দল, ফুল, রক্তজবার ঝোপ ও দিঘির কালো জল। দুই দশমিক সাতে বিমলার অভিমান কবিতায় ছাগল কোন গাছ মুড়িয়ে খেয়েছিল? নটে গাছ। অথবা বিমলা তার দাদা ভাই ও নিজেকে কিসের সঙ্গে তুলনা করেছে? বিমলা তার দাদা ও ভাইকে দাদা ও ভাইকে সোনার চূড়োর সঙ্গে তুলনা করেছে। আর বিমলা নিজেকে ছাইয়ের নুড়োর সঙ্গে তুলনা করেছে। দুই দশমিক আটে ডাক দিল আয় আয়, কে কাকে ডাক দিয়েছে? না কবিকে ডাক দিয়েছে এক উটকো পাহাড়। কবিকে ডাক দিয়েছে এক উটকো পাহাড়। এরপর তিনের দাগে লক্ষ্য করো, নিচের প্রশ্নগুলি উত্তর দাও। তিন দশমিক একে উদাহরণসহ সকর্মক্রিয়ার সংজ্ঞা দাও। যে ক্রিয়ার কর্ম আছে তাকে বলে সকর্মক্রিয়া। যেমন আমি রুটি খাই, এখানে খাই, এখানে খাই ক্রিয়াটির কর্ম থাকা এটি সকর্মক্রিয়া। তিন দশমিক দুই হলুদ গোলাপ দেখতে খুব সুন্দর বাক্যটিতে বিশেষণ পদ কোনটি? না হলুদ। তিন দশমিক তিন দাগে সন্ধি বিচ্ছেদ করো খুন্নিবৃত্তি, খুত যুক্ত নিবৃত্তি, খুন্নিবৃত্তি। তিন দশমিক চারে সন্ধিযুক্ত করো সৎ যুক্ত জন, সজ্জন।
সম্পূর্ণ ভিডিওটি দেখে আমার চ্যানেলের পাশে থাকার জন্য তোমাদের সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।